সুপ্রভাত সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমি আজ ভিডিও স্টার্ট করলাম আমাদের ঘরে যে ফুলের গাছ আছে সেগুলো দিয়ে। তো দেখো এখানে একটা পেঁপে গাছ আছে, মা তুলসী আছে, আর একটা সাদা ফুলের গাছ আছে, আর একটু ফুলের গাছ আছে। তো সাদা ফুল গাছে দেখো অনেকগুলো ফুল ফুটেছে। তারপরে চলে এলাম রান্না করতে। আমি এখন সকালবেলা টিফিনে খাবো ডালিয়া, সেই জন্য ডালিয়া, মসুর ডাল আর মুগের ডাল এখানে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে কেটে নিয়েছি সবজি, অল্প একটু পেঁয়াজ দিয়েছি, গাজর, আলু আর ওটা হচ্ছে বিনস, এই দিয়ে আমি এবার বসাবো। তো দেখো আমি এখানে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, জল দিয়ে আর নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প পরিমাণে তেল আর হলুদ আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর লঙ্কা গুঁড়ো অল্প একটু দিয়েছি। এবারে আমি এটাকে সিটি দিতে বসিয়ে দেবো। তো দেখো এদিকে আমি গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, এবার এটা রেডি হবে। তো এখানে রেডি হয়েও গেছে। তো নামিয়ে দেখো কি সুন্দর হয়েছে, আর খেতে না খুব সুন্দর হয়। আমার ডালিয়া মাঝে মাঝে খেতে খুব ভালো লাগে, আর মাঝে মাঝে খুব একটা ভালো লাগে না। তো এই দেখো মা আর আমি ডালিয়া খেয়ে নিলাম এখানে। তারপরে রান্না করছিলাম হচ্ছে শুক্তো। সবজি কাটাটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। তো তারপরে দেখো এদিকে শুক্তোতে যা যা সবজি লাগে, রাঙালু, আলু, কাঁচা কলা, বেগুন, তারপরে হচ্ছে ওই এটা হচ্ছে বড়ি, ভাঙা বড়ি, আর এটার এই মশলা দুটো মা করে দিয়েছিল। তো এই মশলা দুটোর নাম মনে নেই আমার এখন। আর দেখো এদিকে এখন আমি এগুলো ভালোভাবে এবার ভেজে নিচ্ছি। আর সজনে ডাঁটা দিয়েছিলাম, আরও যা যা লাগে সব কিছু দিয়েছি। তো ওটা ভেজে নেওয়ার পর আমি দুধ আর জল দিয়েছি, মানে দুটোই সমান সমান পরিমাণে দিয়েছি, জল আর দুধ। তো এটা দেখো এখন ফুটছে। তো এটা আমি এখন বেশি একটু গাঢ় গাঢ় মতো করে নেব। তো সেই ফাঁকে আমি এখানে তোমাদের দাদাভাই দেখো আলু কেটে নিয়েছে, এটা আমি ধুয়ে নিলাম, গোল গোল করে কেটে দিয়েছে, সেই আলুর চিপসের মতো ভাজা করব বলে। তো দেখো শুক্তোটা এদিকে আমার প্রায় হয়ে এসেছে। এবারে আমি ওই যে ভাজা মশলাটা করেছিল সেই মশলাটা দিয়ে দেবো। আর খুব একটা গাঢ় করব না, অল্প একটু গাঢ় আর অল্প একটু ঝোল থাকবে। তো চলো এবার আমি এটা নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছি, আর কালারটা খুব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তারপরে আমি এখানে দিয়ে দিলাম কড়াই হচ্ছে রিফাইন তেল, আলুর এগুলো ভাজবো বলে চিপসগুলো। তো এবারে আমি আলুগুলো এক এক করে ভেজে নেব। তো ভাজছি। আর এইদিকে দেখো আমি মুগ ডাল সেদ্ধ করতে দিয়েছি, তো এটা ভেজে নিয়ে দিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো এখানে দেখো প্রায় হাফটা ভাজা হয়ে গেছে।
আর এখানে আমি বাকিটা ভাজছি। তো চলো এই দেখো এখানে সবটাই পুরোটা ভাজা হয়ে গেছে, আর নেই। তারপরে আমি যে মুগ ডালটা সেদ্ধ করেছিলাম, এই মুগ ডালটা আমি মাছের মাথা দিয়ে করব। তো এখানে দেখো ফ্রিজে একটাই মাছের মাথা ছিল, তো সেটাকে আমি এখন ভেজে নিচ্ছি। আর মাছের মাথা দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে, আমি অনেকটা বেশ ভালোবাসি। আর এখানে দেখো একটু পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজটা দেখো আমি এবার ভেজে নিচ্ছি। পেঁয়াজ, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, আর একটু আদা রসুন পেঁয়াজ একসঙ্গে বাটা ছিল সেইটাই দিয়ে দিলাম। তারপরে এবার লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষে নেব। তো এখন অল্প পরিমাণে নুন দিয়ে দেবো আর অল্প পরিমাণে জল দিয়েছি। এবারে মশলাটাকে যে তেল বেরিয়ে আসে না, ওইটা বেরিয়ে এলে পরে আমি মাছের মুড়োটা দিয়ে দেবো। তো দেখো এবার মাছের মুড়োটা আমি দিয়ে দিলাম। এবার মাছের মুড়োটা ভালোভাবে নেড়ে চেড়ে মাছের মুড়োটা একটু ভেঙে নেবো। ভেঙে নেওয়ার পর আমি ডালটা দিয়ে দেবো। তো দেখো এখানে আমার ভাঙাটাও হয়ে গেছে মাছের মুড়োটা। আর হাতে ভাঙতে হয় না, কড়াই দিলেই খুন্তি দিয়ে করলেই ভেঙে যায়। এবারে আমি দিয়ে দিচ্ছি মুগের ডাল। তো চলো এবার ডালটা ফুটে যাক, তারপরেই নামিয়ে নেবো। তো ডালটা দেখো এখানে ফুটে গেছে, এবারে আমি ডালটা নামিয়ে নেবো। তো নামিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। সাদা ভাত করেছি, শুক্তো করেছি, কারণ শুক্তোটা তো একটু তেতো হয় কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর মাছের মাথা দিয়ে ডাল করেছি আর চিপস মতো আলু ভেজেছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe. তো চলো সবাইকে টাটা, আর আমার পেজটাকে ফলো।